শান্তির জন্য সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। ইদানিং আমরা বিভিন্ন সময় বিএনপির নেতা বিদেশে অবস্থান করছেন, তারেক রহমানের কিছু বাণী শুনতে পাচ্ছি ভার্চুয়াল মিডিয়াতে। তিনি বেশ নীতি কথা বলছেন, যেমন বিএনপির কেউ যদি চাঁদাবাজি করে তাহলে সাথে সাথে ধরিয়ে দিন। এই কথা শুনে আমার সাবেক পুলিশ প্রধান বেনজিরের কথা মনে পড়ছে। বেনজির কিন্তু এই জাতীয় কথা তিনি সবসময় সভা সমাবেশে আলোচনায় বলতেন, কিন্তু তিনি কি ছিলেন সেটা কিন্তু এখন আমরা সবাই জানি। তাই বলছি, তারেক সাহেবের কথাবার্তা বলায় আরও সাবধান সচেতন হওয়া উচিত। কি বিএনপির লোকজন করছে আর আমি কি বলছি, এই দুইয়ের মধ্যে সমন্বয় থাকা উচিত।